রাজ্য নেতা ইমরান সোলাঙ্কি সাহেব জেলা প্রেসিডেন্ট আসাদুল শেখ জিন্দাবাদ। রাজ্য নেতা ইমরান সোলাঙ্কি সাহেব স্বাগতম। জেলা প্রেসিডেন্ট আসাদুল শেখ স্বাগতম। আরে দেখো দেখো कौन आया, আরে দেখো দেখো कौन आया। ধন্যবাদ সকলকে। আমাদের সেই আকাঙ্ক্ষিত, যিনি অক্লান্ত পরিশ্রম করে মিম পার্টিকে পুরো রাজ্যে বিস্তার করছেন, সেই মহৎ ব্যক্তি আমরা ইমরান সোলাঙ্কি সাহেব এখানে উপস্থিত হয়েছেন, যিনি লাগাতার সাধারণ মানুষের, যারা খেটে খাওয়া মানুষ, যারা বঞ্চিত, যারা লাঞ্ছিত, যারা অপমানিত, তাদের সর্বদাই তিনি লড়াই করছে। আমরা দেখেছি কলকাতায় ফিরারসের লড়াই। ইনশাল্লাহ আগামী 2026 নির্বাচনে লালগোলায় দেখিয়ে দিব বিরোধীদেরকে আমাদের কতটা শক্তি রয়েছে। আপনারা রাজি আছেন তো? রাজি আছেন তো? ধন্যবাদ জানাই। আমরা আমাদের মেম্বার রাহুল হাসানকে সামনে রেখে নিব।
সাংবাদিকদের সামনে একটা ছবি।
আমরা রাহুল হাসানের সামনে আসবে। আমরা প্রথমে বরণ পর্ব সারিয়ে নিব, সেরে নেব।
সাংবাদিক সাহেবকে একটা সিট দাও।
আসিফ ভাই, যিনার অক্লান্ত পরিশ্রম আজকের এই সভা সফলমণ্ডিত হয়েছে, আসিফ ভাই এবং জাহাঙ্গীর ভাইকে আহ্বান করব, আপনারা আমাদের এখানে আসুন। আপনাদের দিয়ে আমরা আমাদের প্রেসিডেন্টকে বরণ করে নিব আজকে। ইমরান সোলাঙ্কি সাহেবকে বরণ করে নিচ্ছেন আমাদের মিমের নতুন কর্মী, AIMIM পার্টির যার অক্লান্ত পরিশ্রমে আজকের এই সভা সফলমণ্ডিত হয়েছেন, ইমরান সোলাঙ্কি সাহেবকে বরণ করে নিচ্ছে আসিফ ইকবাল ভাই। সবাই হাততালি দেন। উত্তোলন। এবং আমাদের জেলা প্রেসিডেন্ট আসাদুল শেখকে বরণ করে নিচ্ছেন এখানকার বাসিন্দা জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই ফুলের তোড়া তুলে দেন। মালাতে বরণ করে নিচ্ছে আমাদের লালগোলার মহিমানুল সাহেব, অ্যাডভাইজার মহিমানুল সাহেব ইমরান সোলাঙ্কি সাহেবকে মালাতে বরণ করে নিচ্ছেন।
এবারে বরণ করে নিচ্ছেন আমাদের রাজ্য প্রেসিডেন্টকে আমাদের সুনামধন্য ব্যক্তিত্ব মহাইমিনুল ইসলাম সাহেব। এবার আসানসোল থেকে আগত আমাদের নিয়াজউদ্দিন ভাইকে গ্রহণ করে নিচ্ছেন আমাদের লালগোলা ব্লক প্রেসিডেন্ট AIMIM অর্থাৎ জনাব শফিউর রহমান সাহেব, তার সহযোগী। ধন্যবাদ। এবার আমাদের আরেকজন সুনামধন্য লড়াকু নেতা তুর্কি তেজস্বী অর্থাৎ মুর্শিদাবাদ জেলার প্রেসিডেন্ট জনাব আসাদুল শেখ সাহেবকে বরণ করে নিচ্ছেন রাহুল হাসান সাহেব এবং মুরসালিম ভাই।
রাহুল ভাই, আমাদের ১ নম্বর মেম্বার লালগোলা থেকে রাহুল।
শুধু এবারে সুজাউদ্দিন ভাই সাহেবকে দক্ষিণ 24 পরগনা থেকে আগত দক্ষিণ 24 পরগনার সভাপতি সাহেব তিনাকে বরণ করে নেবেন আমাদের পাইকপাড়া অঞ্চলের সভাপতি জনাব শরীফ শেখ সাহেব এবং তার সহযোগী হিসাবে থাকবেন হেলাল উদ্দিন শেখ। করতালি দিয়ে তিনাদেরকে স্বাগতম জানাবেন।
ছবি উঠে ভিডিও উঠতে উঠতে ছবি উঠে গেছে। কেউ আছে আপনার? নিয়াজ ভাইকে দিন।
এবারে আপনাদের সম্মুখে আসছেন নিয়াজউদ্দিন সাহেব, আসানসোল থেকে আগত, তিনি আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন। একটু ক্লিয়ার হয়ে যাবেন সামনেটা, দয়া করে একটু পাশে চলে যাবেন। এবারে আরেকটি বরণ পর্ব বাকি আছে। সুজাউদ্দিন ভাই সাহেব রঘুনাথগঞ্জের ব্লক, সাফিকুল ভাই সাহেব আমাদের সম্মুখে আগত, তিনি রঘুনাথগঞ্জের ব্লক সভাপতি সাহেব AIMIM, তিনাকে আমাদের ব্লক কমিটির একজন সদস্য বরণ পর্ব গ্রহণ করছেন। সেখানে থাকছেন আমাদের আব্দুল খাবির ভাই এবং জাহাঙ্গীর ভাই সাহেব। ওয়াহিদুর শেখ সাহেব তিনাকে সহযোগিতা করবেন। অঞ্চল সভাপতি ওয়াহিদুর শেখ সাহেব আপনিও সহযোগিতা করবেন। ফুল আছে। করতালি দিয়ে তিনাদেরকে স্বাগতম জানাবেন।
এবারে আপনাদের সম্মুখে আসছেন জনাব সুজাউদ্দিন ভাই সাহেব, আপনাদের সম্মুখে বক্তব্য দিবেন। এবারে আপনাদের সম্মুখে আসছেন সুজাউদ্দিন ভাই, সেই সুদূর আসানসোল হইতে আগত, তিনি আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।